নমস্কার, Times 24 এর পর্দায় আমি মৃন্ময়ী রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই রাজ্যে নির্বাচনী আবহাওয়া চলছে, আর হাতে মাত্র গোনা কয়েকদিন বাকি লোকসভা নির্বাচনের জন্য। 19 তারিখ পশ্চিম TRIPURA লোকসভা আসনের নির্বাচন সংঘটিত হবে। জনতারা তার রায় বাক্সবন্দি করবে, ইভিএম বন্দি করবে এবং ইতিমধ্যেই প্রচারের হাওয়া সর্বত্র রয়েছে। একদিকে যেমন শাসক দল বিজেপি নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে, সেই দিকে কিন্তু পিছিয়ে নেই বিরোধী শিবিরও। ইন্ডিয়া জোট তথা কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা পশ্চিম TRIPURA লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে বিজেপির হেভিওয়েট নেতা বিপ্লব দেবের বিরুদ্ধে। আশিস সাহা ইতিমধ্যেই পশ্চিম TRIPURA লোকসভা আসনের যে 30টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 30টি বিধানসভা কেন্দ্রের অলি গলি চষে বেড়াচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, জনসভা করছেন, পথসভা করছেন। রীতিমতো পশ্চিম TRIPURA লোকসভা আসনে হাতকে জয়ী করতে, ইন্ডিয়া জোটকে জয়ী করতে আশিস সাহা কিন্তু ময়দানে রয়েছে। কিন্তু কি হবে ফলাফল 19 তারিখ জনতার রায়ের পর তা জানা যাবে। কিন্তু বিরোধীদের যে শিবির রয়েছে, সেই শিবির কিন্তু কোথাও না কোথাও গিয়ে প্রচারে কিন্তু এক কদমও পিছিয়ে নেই। নির্বাচনী দামামা বাজতে না বাজতেই আশিস সাহা শুরু করে দিয়েছে তার নির্বাচনী প্রচার। আর যখন অল্প কয়েকদিন হাতে বাকি, ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আশিস সাহা আজকেও বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় গেছেন, কথা বলেছেন মানুষের সাথে, জ্বালাময়ী ভাষণ রেখেছেন। একদিকে দেখা গেছে বিজেপির বিরুদ্ধে তিনি কথা বলছেন, আবার অন্যদিকে দেখা গেছে বিজেপির শরিক দল আইপিএফটি এবং তিপ্রামথাকে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে কিন্তু জনজাতিদের যে 40% ভোট রয়েছে পশ্চিম TRIPURA লোকসভা আসন থেকে, সেই ভোটকে কিন্তু নিজের দিকে শিফট করার জন্য বিভিন্ন কথা তার মুখে কিন্তু আজকে শোনা গেছে। কি হবে রায় তার জন্য অপেক্ষা করতে হবে।
নিজেদের স্বার্থ রক্ষায় জনজাতিদের স্বার্থ ত্যাগ করে দিয়েছে তিপ্রা মথা, তাই তাদেরকে মানুষ আর বিশ্বাস করে না। গোপনে লোক যোগাযোগ করছে কংগ্রেস সিপিআইএম দলের সাথে। জনজাতিদের মোহভঙ্গ করেছে দুটি রাজনৈতিক দল তিপ্রা মথা ও আইপিএফটি। উন্নতি চাইলে জনজাতিরা ভোট দিতে হবে কংগ্রেস সিপিআইএমকে। উজান পাথালিয়া ঘাটে ইন্ডিয়া জোট প্রার্থী আশিস সাহার নির্বাচনী প্রচারে গিয়ে গণদেবতাদের চিন্তা ভাবনা করে ভোট দেওয়ার আহ্বান রাখেন।
অর্থনৈতিক অবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে দেশের উন্নয়ন হবে না, দেশ এগুবে না, দেশের অর্থনীতি শক্তিশালী হবে না। তাই কৃষকদের উদ্দেশ্যে ভারতবর্ষের জনগণের কাছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আমরা কতগুলি বিষয় তুলে ধরতে চাইছি। যারা একসময় ক্ষমতায় আসার আগে বলেছিল যে কৃষকদের আয় দ্বিগুণ হয়, যারা বলেছিল কৃষকদের উৎপাদিত মূল্য ন্যায্য মূল্যে ক্রয় করা হবে, মিনিমাম সাপোর্ট প্রাইস আইন করা হবে, যারা বলেছিল কৃষি ঋণ মকুব করবে, যারা বলেছিল কৃষক পরিবারগুলি তাদের জন্য, তাদের পরিবারের জন্য সরকারি চাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করবে, গ্রামীণ অর্থনীতি আমূল পরিবর্তনের কথা যারা শুনিয়েছিল, আজকে আমরা কি দেখলাম? 10 বছর শাসন করে কোনো কথাই তারা রাখেনি।
এদিন আশিস সাহা প্রচারে রীতিমতো ঝড় তুলেছেন। সকাল থেকে টানা কর্মসূচি শুরু করেছিলেন তিনি। তার প্রচারের ঝড়ে উৎসাহিত বিরোধী শিবিরের কর্মী সমর্থকেরা।
এই সরকার ঋণ মুকুব করে, কৃষকদের ঋণ মুকুব না করে আত্মহত্যার পথে তাদেরকে ঠেলে দেয়, আর কৃষকরা আত্মহত্যা করে তাদের পরিবার সহ দেশের যে অর্থনীতি, এই অর্থনীতিকে দুর্বল করেছে।
পশ্চিম TRIPURA লোকসভা আসনের কংগ্রেস তথা ইন্ডিয়া জোট মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা ইতিমধ্যেই প্রচারে ঝড় তুলেছেন। বিভিন্ন জনপদে রীতিমতো তিনি ঘুরে বেড়াচ্ছেন। 5টি ন্যায় 25টি গ্যারান্টিকে সামনে রেখে আশিস কুমার সাহা রীতিমতো প্রচার করে বেড়াচ্ছেন 30টি বিধানসভা কেন্দ্র, অর্থাৎ পশ্চিম লোকসভা বিধানসভা কেন্দ্রে।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা কমিশন গঠনের মাধ্যমে কৃষকদের ঋণ মকুব করব। নানা কারণে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বিভিন্ন কারণে
আজ সারাদিন ব্যাপী আমরা তার নির্বাচনী প্রচার আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। নির্বাচনী প্রচারে গিয়ে তিনি বিভিন্ন জায়গায় যেমন জনসভা করেছেন, পথসভা করেছেন, মানুষের সাথে জনসংযোগ করিয়েছেন, আমরা সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
কৃষকরা ক্ষতিগ্রস্ত হন, কৃষিজাত পণ্য ক্ষতিগ্রস্ত হয়। আমরা দাবি জানালেও রাজ্যের সরকার বা দেশের সরকার কৃষকদের সহযোগিতায় এগিয়ে আসে, তাদের কোনো আর্থিক সহায়তা তাদের ফসলের জন্য প্রদান করা হয়নি।
পশ্চিম TRIPURA আসনে কার ভোট বেশি হবে, কে শেষ হাসি হাসবে, হাত চিহ্ন জয়ী হবে নাকি পদ্ম ফুল ফুটবে, সেটা সময়ের অপেক্ষা।
আমরা প্রতিশ্রুতি রাখছি, ক্ষতিগ্রস্ত ফসলের 30 দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান করা হবে।
তার জন্য অবশ্যই 19 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে গণদেবতাদের রায় বাক্সবন্দি হওয়া পর্যন্ত।
রাজ্যে, দেশে সমস্ত জায়গায় বিভিন্ন কারণে যারা ক্ষতিগ্রস্ত হন তাদের কৃষি ফলন যখন ক্ষতিগ্রস্ত হয়, এই ফসলের জন্য আমরা 30 দিনের মধ্যে ক্ষতিপূরণ প্রদান করি।
কিন্তু ইতিমধ্যেই শাসক বিরোধী উভয় পক্ষই ময়দানে রয়েছে। ময়দানে ঝড় তুলেছে বিরোধী পক্ষ ইন্ডিয়া তথা কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস শাহ। ক্যামেরায় সুজিতের সাথে এতক্ষণ ছিলাম আমি মৃন্ময়ী, Times 24।
ন্যায্য আমদানি রপ্তানি।